Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 25শে জুন মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, উচ্চতর মাধ্যমিক এবং স্নাতকত নাম ভর্তি করা ছাত্রছাত্রীদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের উচ্চতর এবং স্নাতকত নাম ভর্তি করা ছাত্রছাত্রীদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, উচ্চতর মাধ্যমিক এবং স্নাতকেতে বিনামূল্যে নাম ভর্তি করার জন্য ছাত্রছাত্রীদের ইনকাম সার্টিফিকেট অর্থাৎ আয়ের প্রমাণপত্র দিতে হবে না। ইনকাম সার্টিফিকেট না থাকিলেও ছাত্রছাত্রীরা বিনামূল্যে ভর্তি হতে পারিবেন। ছাত্রছাত্রীরা ইনকাম সার্টিফিকেটের পরিবর্তে রেশন কার্ড দাখিল করিতে পারিবেন। প্রজ্ঞান ভারতী আচনির অধীনে ছাত্রছাত্রীদেরকে এই সুবিধা প্রদান করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। এদিকে গতকাল 18 সংখ্যক লোকসভা অধিবেশনের দিন সম্পূর্ণ হয়েছে। লোকসভা অধিবেশনের প্রথম দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ 266 সংসদ শপথ গ্রহণ করেছেন। এদিকে লোকসভা অধিবেশনের কাজ আজ 25 জুন 11টা পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। এদিকে গতকাল সংসদে বিরোধীরা হাতে সংবিধানের কপি নিয়ে প্রদর্শন করেছেন। বিরোধী নেতা রাহুল গান্ধী বলেছেন, প্রধানমন্ত্রী এবং শাহ সংবিধানের উপর আক্রমণ করিতেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধীদেরকে জানিয়েছেন, স্লোগানের মাধ্যমে সংসদ চলিবে না। এদিকে বলিউড অ্যাক্ট্রেস কঙ্গনা রানাউত গতকাল সংসদে শপথ গ্রহণ নিয়েছেন। বলিউড অ্যাক্ট্রেস কঙ্গনা রানাউত শপথ গ্রহণে জানিয়েছেন, কঙ্গনা রানাউত দেশের উন্নতির জন্য দিনরাত কাজ করিবেন। এদিকে বরাক উপত্যকার দুই সাংসদ কৃপানাথ মালা এবং পরিমল শুক্লবৈদ্য গতকাল সংসদে শপথ গ্রহণ নিয়েছেন। এদিকে আগামীকাল এনডিএর তরফ থেকে লোকসভার নতুন স্পিকার ঘোষণা করা হবে। এই ছিল রাজনীতিক নিয়ে কয়েকটি বিশেষ খবর। আপনাদের জেনে কেমন লেগেছে কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। এদিকে দেশের যে সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার তালিকায় রয়েছেন, কৃষকেরা প্রতি বছরে 2-2 হাজার টাকার কিস্তির মাধ্যমে সর্বমোট 6,000 টাকা করে লাভ করে থাকেন। এবার থেকে কৃষকেরা প্রতি বছরে 8,000 টাকা করে লাভ করিবেন বলে খবর এসেছে, যার জন্য মোদি 3.0 সরকারের প্রথম ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে খবর এসেছে। আপনাদের পিএম কিষাণ রয়েছে না নেই কমেন্ট করে নিশ্চয় জানাবেন। রাজ্যের যে সকল মহিলারা এখনো পর্যন্ত অরুণোদয় আঁচনিতে অন্তর্ভুক্ত হয়েছেন না, তাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী এক মাসের মধ্যে রাজ্যের প্রত্যেক দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারের মহিলাদেরকে অরুণোদয় আঁচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের প্রত্যেক পরিবারের মহিলাদেরকে অরুণোদয় আঁচনির আওতায় নিয়ে আসা হবে। খুবই শীঘ্রই রাজ্যে আবার নতুন করে অরুণোদয় আঁচনির আবেদন আরম্ভ হবে। আপনারা অরুণোদয় আঁচনি লাভ করেছেন না না কমেন্ট করে নিশ্চয় জানাবেন। এদিকে ঘরেতে এলপিজি গ্যাস কানেকশন থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। খুবই শীঘ্রই এলপিজি গ্যাস সিলিন্ডারের মূল্য আবার নতুন করে 300 টাকা করে কমে যাবে বলে খবর এসেছে। জানা গেছে, এলপিজি গ্যাসের গ্রাহকেরা খুবই শীঘ্রই 529 টাকা এলপিজি গ্যাস সিলিন্ডার লাভ করিবেন, তবে সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি। এদিকে এখনো পর্যন্ত যে সকল লোকেরা সরকারি ঘর লাভ করেননি, তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। কারণ হলো, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আবারও নতুন করে 3 কোটি সরকারি ঘর দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত লোকেদেরকে প্রদান করা হবে। যে সকল লোকেদের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম রয়েছে, তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন, সঙ্গে বিনামূল্যের শৌচালয় এবং বিদ্যুতের কানেকশন, তার সঙ্গে এলপিজি গ্যাস কানেকশন খুবই শীঘ্রই লাভ করিবেন। যে সকল লোকেদের এখনো পর্যন্ত সরকারি ঘরের তালিকায় নাম নেই, তারা অনলাইনের মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্ট করে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।